1000 করে। এটা কি জাত এটা?
এটা লুটিনো।
800 আছে, 12।
অ্যাডাল্ট 8000 টাকা জোড়া না?
9 ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা ঠিক টাকা 5000 টাকা জোড়া হয়ে থাকে।
সুন্দর ভালো মানের ডায়মন্ড ঘুঘু,
6000 অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন।
বিভিন্ন মিউটেশনের পাখি এখানে আছে খাঁচা ভরা।
টেম পাখি নাই আজকে?
আজকে প্রেম পাখি নাই ভাই।
2500 টাকা জোড়া দাম চায়, 2000 টাকা দাম
মাত্র 6000 টাকা। এখানে বাজিগার আছে সুন্দর।
জোড়া। এখানে গিরিবাজ কবুতর আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 30শে জানুয়ারি 2025। আজকে মাসের শেষ হাট, সাভার হেমায়েতপুর হাঁস মুরগি এবং পাখির হাট। তো কোনটার কি কি দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। এখন আমরা দেখব যে কবুতরের দাম কত। এখানে রেসার এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সুন্দর ব্লুবার রেসার। এই জোড়াটা চাওয়া হচ্ছে 1500 টাকা। তো নিলে এরকম যদি জোড়া নিতে চান অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে দেখে শুনে নিয়ে যাবেন। এখানে ককাটেল পাখি আছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র 2000 টাকা জোড়া ককাটেল। এখানে বাজিগার আছে, সুন্দর সুন্দর বাজিগার দেখতে পাচ্ছেন। এখন খাঁচা এগুলো বিক্রির জন্য সাজানো হয়েছে। দেখুন খাঁচা এগুলো 300 টাকা করে পার পিস। এখানে কবুতরের বাচ্চা আছে, কবুতরের বাচ্চা এগুলো কত করে?
এই জোড়া 500 আর এই জোড়া 300।
এক জোড়া 300, এক জোড়া 500। 500 টাকাটা এটা কি বাচ্চা? এটা
এটা হোমার, দুইটাই হোমার রেসার।
হোমার, এটা হলো ছোট, এটা হচ্ছে বড় সবজি হোমার। একটা হলো ছোট, এটা হলো 300 টাকা, আর এটা হচ্ছে 500 টাকা জোড়া। এই হচ্ছে আজকে বাজার রেট কবুতরের বাচ্চার। এখানে কিছু বাজিগার পাখি আছে। বাজিগারের জোড়া কত ওস্তাদ আজকে?
এগুলা ওস্তাদ 1000 করে প্রাইস।
1000 করে। এটা কি জাত এটা?
এটা লুটিনো।
লুটিনো মাত্র 1000 টাকা। আর উপরে এটা?
এটা টেম করার জন্য।
হ্যাঁ, এটা কত?
এটা 200 টাকা পিস, 150 টাকা হইলে ছেড়ে দেই।
আর এখানে নিচে এগুলা?
এগুলা আছে আপনার 800, 700, 400 বাচ্চা।
ফোন নাম্বার আছে না?
হ্যাঁ আছে, 01767800664।
দিয়ে দেন। ঠিক আছে, ধন্যবাদ। আজকে দেখুন বন্ধুরা, এখানে এই যে কবুতরের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। কবুতরের বাচ্চা কত ইদ্রিস ভাই?
320 টাকা জোড়া।
আর কোয়েল পাখি?
কোয়েল পাখি 80 টাকা জোড়া।
চীনা হাঁসের বাচ্চা?
সেটা 300 টাকা জোড়া, 300, 300।
ফোন নাম্বার দিয়ে দেন।
01734287464।
আচ্ছা, ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি লামা বাজার।
লামাবাজার, তারপরে নবীনগর, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি দেওয়া যাবে। দেখুন বন্ধুরা, কবুতরের বাজারে কিন্তু হাটের অবস্থা খুবই জমজমাট, অনেক লোক এসেছে এবং জমজমাট ভাবে বেচাকেনা চলতেছে। মানুষের ভিড়ে কিন্তু হাঁটা চলা করাই কষ্ট হয়ে যাচ্ছে। অনেক বেচাকেনা, ভরপুর বেচাকেনা চলতেছে। এখানে দেখুন খাঁচা বিক্রি হবে, নোটিশ লিখে দিয়েছে, খাঁচা মাত্র 1200 টাকা। এখানে দেখুন কবুতর আছে এক জোড়া, দেখুন সুন্দর এক জোড়া কবুতর। এই কবুতরের জোড়াটা মাত্র 1200 টাকা চাওয়া হচ্ছে। এখানে দেখুন এক জোড়া এখানে গিরিবাজ কবুতর আছে বিভিন্ন ধরনের, এগুলা 700-800 টাকা করে জোড়া। এখানে দেখুন বন্ধুরা এদিকে দেখুন কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর এখানে দেখা যাচ্ছে। গোল্লা গিরিবাজ কবুতর, অসংখ্য কবুতর আছে এখানে। তো খাঁচা ভরা বিভিন্ন ধরনের কবুতর, এগুলো নর্মালি 700-800 টাকা করে জোড়া হয়ে থাকে। দেখুন খরগোশ আছে, খরগোশের বাচ্চা, এগুলো মাত্র 500-600 টাকার মধ্যে জোড়া আপনারা পেয়ে যাবেন। এখানে মদনা তোতা এক জোড়া আছে দেখতে পাচ্ছেন, এগুলো নর্মালি 2500 টাকা জোড়া দাম চায়, 2000 টাকা দাম হলেই আপনারা নিতে পারবেন। এখানে দেখুন অসংখ্য কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর, চিলা জাতের কবুতর আছে, তারপরে বোম্বাই আছে, গিরিবাজ আছে, সবুজ গলা গিরিবাজ। দেখুন পুরান ঢাকাইয়া পুরান জাতের গিরিবাজ যেগুলো বলা হয় সেগুলো কিন্তু এখানে আছে। এখানে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু করে এখানে 500 টাকা পর্যন্ত পার পিসের কবুতর আছে। এখানে দেখুন রেসার কবুতর আছে, সুন্দর সুন্দর রেসার কবুতর বিভিন্ন জাতের, মাক্সি রেসার, তারপরে ব্লু বারের রেসার দেখতে পাচ্ছেন। ঘিয়াচলি কালারের কবুতর আছে, এগুলা নর্মালি আপনাদের 500-600 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে গোল্লা গিরিবাজ কবুতর আছে, গোল্লা কবুতর গুলো এখানে নর্মালি 250-300 টাকা করে পিস হয়ে থাকে।
এই দোস্ত ব্যবসা না।
এখানে কবুতরের বাচ্চা আছে, সুন্দর একটা কবুতরের বাচ্চা, এই কবুতরের বাচ্চা এগুলা 200 টাকা পার পিস। এখানে পাখি আছে কিছু দেখতে পাচ্ছেন, বাজিগার পাখি আছে।
100 টাকা।
বাজিগার পাখি এটা কত করে জোড়া?
ভাই এগুলা 600 টাকা জোড়া দাম চাই।
600 টাকা দাম চান।
জি ভাই, এটা 400 টাকা, এটা 500 টাকা।
আর এইটা এটা এটা 500 টাকা না?
জি ভাই,
আর কি কি নিয়ে আসছেন?
এই কয়টা আনছিলাম বিক্রি করে দিছি ভাই। কোয়েল পাখি আনছিলাম 50 পিস, বিক্রি করে দিছি।
হ্যাঁ, এই ডিম পাড়া কোয়েল
জি, ডিম পাড়া কোয়েল, রানিং ডিম পাড়ে ভাই।
কত করে বিক্রি করলেন?
70 টাকা পিস বিক্রি করছি, আর বাচ্চা বিক্রি করছি 30 টাকা পিস।
আচ্ছা, ফোন নাম্বার দেন। হ্যাঁ,
01868357704।
টেম পাখি নাই আজকে?
আজকে প্রেম পাখি নাই ভাই।
আচ্ছা, চাইলে পাওয়া যাবে তো?
জি, চাইলে পাওয়া যাইব, সময় লাগবো।
সময় লাগবে কিছুদিন। আচ্ছা ঠিক আছে। এদিকে দেখুন কবুতর আছে, সুন্দর সুন্দর কবুতর, গোল্লা গিরিবাজ কবুতর। এখানে দেখুন একটা খাদ্যের দোকান তৈরি হয়ে গেছে। দেখুন হাটের পাশাপাশি কিন্তু খাদ্য কিনতে পাবেন এখান থেকে, চাইলেই আপনারা আসতে পারবেন। অনেক সুন্দর খাদ্য এখানে আছে, সব ধরনের খাদ্য, বাজিগার পাখি এবং কবুতরের সব ধরনের এখানে খাদ্য আছে। এখানে দেখুন খাঁচা ভরা অনেক পাখি দেখতে পাচ্ছেন, বিভিন্ন মিউটেশনের পাখি এখানে আছে খাঁচা ভরা। দেখুন কালারফুল পাখি, যেগুলো অসাধারণ পাখি হয়ে থাকে। এখানে সর্বনিম্ন 250 টাকা থেকে শুরু করে এখানে 500 টাকা পর্যন্ত পার পিসের পাখি আছে। দেখুন অনেক সুন্দর সুন্দর পাখিগুলা দেখতে, মাশাআল্লাহ। রেইনবো মিউটেশন আছে এখানে, ক্লাসিক আছে, স্পেঞ্জেল আছে, তারপরে এলবিনো আছে, লুটিনো আছে দুই একটা, তারপরে রেইনবো তো আছেই, পাইড আছে। এই যে দেখুন, এই যে পাইড পাখিটা, সুন্দর একটা পাইড পাখি। এগুলা হচ্ছে ফোরকান ভাইয়ের পাখি। তো ফোরকান ভাই এখানে নাই, তো আমরা জিনিসগুলা দেখতেছি। এখানে দেখুন এই যে ডায়মন্ড ঘুঘু দেখা যাচ্ছে, সুন্দর ভালো মানের ডায়মন্ড ঘুঘু, অসাধারণ সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলা মাত্র 900 টাকা 1000 টাকা জোড়া হয়ে থাকে। রেড কালারের যে লাল কালারের যে ডায়মন্ড ঘুঘুটা দেখতে পাচ্ছেন, এটা 1500 টাকা জোড়া। আর এখানে এই যে লাভবার্ড আছে, সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন। এই লাভবার্ডের জোড়া এগুলা মাত্র 6000 টাকা 5000 টাকা জোড়া হয়ে থাকে। 6000 5000-এর মধ্যে এই লাভবার্ডের জোড়া এখানে আছে। এখানে ককাটেল আছে, দেখুন বিভিন্ন ধরনের ককাটেল। এই যে সুন্দর ককাটেল দেখতে পাচ্ছেন, লুটিনো ককাটেল। এই ককাটেলের জোড়া মাত্র 6000 টাকা। এখানে বাজিগার আছে, সুন্দর বাজিগার দেখতে পাচ্ছেন। এই বাজিগারগুলো মাত্র 500-600 টাকা জোড়া হয়ে থাকে। এখানে এই যে কালো যেটা গেরে ককাটেল, এটা 3500 টাকা জোড়া ককাটেল। এই হচ্ছে আজকে বাজার, দেখতে পাচ্ছেন কবুতরের বাজার। কবুতরের দাম তো আপনারা জানেনই। এই যে ঢাকাইয়া গিরিবাজ যেটা বলা হয়, ঢাকাইয়া গিরিবাজ এগুলা। এখানে এই যে বাঘা কবুতরের বাচ্চা মাত্র 400 টাকা জোড়া। আর ঢাকাইয়া যেগুলা গিরিবাজ আছে এগুলা মাত্র 300 টাকা থেকে শুরু করে এগুলা 1000 টাকা পর্যন্ত পার পিস হয়ে থাকে। তো এরকম যারা নেবেন তারা অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন। হেমায়েতপুর হাটে আসলে আপনারা কম দামে এখান থেকে কিনতে পারবেন। এদিকে দেখুন আরো কবুতর আছে, বিভিন্ন জাতের কবুতর এখানে নিয়ে বসে আছে সবাই। এদিকে দেখুন এই যে বিভিন্ন সিরাজি কবুতর আছে দেখতে পাচ্ছেন। সিরাজি কবুতর 2000-2500 টাকা দাম হয়ে থাকে। তো যাদের প্রয়োজন অবশ্যই আপনারা হেমায়েতপুরে আসবেন, এসে দরদাম করে নেবেন। এখানে আমাদের ওস্তাদ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে দেখা যাচ্ছে।
আহা, অনেক।
এখানে কি এটা কি জোড়া পাখি?
এখানে জোড়া আছে, সিঙ্গেল আছে, সব আছে। এটা জোড়া, এগুলো যা আছে।
এই জোড়াটা কত? এটা
এই জোড়াটা 800,
800। আর এখানে জিপিটা
জিপি 3000,
জিপি 3000। আর এই যে এটা ক্লাসিক, এখানে যে পাইপ 700।
700, 700।
আর এখানে যে খাঁচা ভরা পাখি আছে এগুলো কত থেকে কত?
ভ্যারাইটিস আছে, 1000 আছে, 800 আছে, 1200 আছে, মিশ্র মিশ্র।
বিভিন্ন জাতের।
হ্যাঁ,
ফোন নাম্বারটা দিয়ে দেন।
01753501669, Masud Rana.
ঠিক আছে বন্ধুরা, এই যে এখানে আরো সুন্দর সুন্দর পেয়ার আছে দেখুন, এই যে এগুলো 800 টাকা করে পেয়ার। এখানে এই যে স্পিনজেলের একটা সুন্দর একটা পেয়ার আছে দেখতে পাচ্ছেন। এই পায়ের কিন্তু পেয়ারটা অসাধারণ একটা পেয়ার, চাইলে আপনারা নিতে পারবেন। ফোন নাম্বার দেওয়া হলো, অবশ্যই যোগাযোগ করবেন। লুটিনো আছে, সবটাই আছে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন লাভবার্ড আছে এক জোড়া ডিম সহকারে লাভবার্ড। এই যে দেখুন সুন্দর এক জোড়া লাভবার্ড, এই যে জোড়াটা পিওর কালারের জোড়াটা দেখতে পাচ্ছেন। এই যে একটা এখানে আর একটা হচ্ছে এই যে উপরে দেখতে পাচ্ছেন। এই জোড়াটা চাওয়া হচ্ছে 5000 টাকা। তো নিলে কিছু কম সম রাখা যাবে। এটা এরকম জোড়া নিতে হলে অবশ্যই আপনারা হেমায়েতপুর হাটে আসবেন, এসে দরদাম করে আপনারা নিয়ে যাবেন। এই হচ্ছে আজকের বাজারের অবস্থা।
এখানে দেখুন আমরা কনুর পাখি এক জোড়া দেখতে পাচ্ছি, কনুর পাখি সুন্দর এক জোড়া কনুর।
এটা আছে, এটা
আর বাজিগার আছে বিভিন্ন ধরনের। কনুরটা কত?
15টা বাই 8,000 টাকা অ্যাডাল্ট।
অ্যাডাল্ট 8,000 টাকা জোড়া না?
জি।
আর বাজিগার এটা কত?
বাজিগর আপনার আপনার যেটা নেন 500 টাকা জোড়া রাখা যাবে।
হ্যাঁ,
আর লোটনো 1000 টাকা, অ্যালবিনো লোটনো 800 টাকা, 1000 টাকা।
আচ্ছা আচ্ছা। আর ককাটেল?
কোকাটেল এটা সিঙ্গেল, এটা মেল, এটা 3000 টাকা।
ফোন নাম্বার আছে না?
জি, 01718582499।
দিয়ে দেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, কনুর পাখি কেউ নিতে চাইলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কবুতর আছে দেখতে পাচ্ছেন, কবুতর বিক্রি চলতেছে। এখানে জমজমাট ভাবে হাট চলতেছে।
এটা দিতেছি ভাই আপনার 2000 টাকা। এখানে লাভবার্ড আছে, পেয়ার আছে, নিয়ার।
বন্ধুরা এখানে দেখুন সুন্দর সুন্দর পাখি আছে, বাজিগার পাখি 600-700 টাকা করে জোড়া হয়ে থাকে এই বাজিগার পাখিগুলা। এদিকে দেখুন আরো অসংখ্য পাখি আছে দেখতে পাচ্ছেন।
আরে ভাই এইসব আমরা হক করে আমরা
এখানে বাজিগার পাখি আছে বাচ্চা সহকারে। বাচ্চা সহ জোড়া কত?
আমার না ভাই, আরেকজন।
আর এক জোড়া না? তোমারটি কত? এই যে
700 টাকা
ডিম সহকারে, ডিম সহকারে 700 টাকা। এই হচ্ছে পাখির বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। এদিকে আরো পাখি আছে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজকে বাজিগারের মার্কেট। সুন্দর সুন্দর পাখি, কবুতর, সব ধরনের জিনিসই এখানে উঠেছে। তো এরকম কবুতর এবং পাখি যে ভরপুর বেচা কেনা চলতেছে দেখতে পাচ্ছেন। শুধু পাখি বিক্রি করা হচ্ছে, সুন্দর সুন্দর পাখি। এগুলো 1200 টাকা করে জোড়া হয়ে থাকে। তারপরে বাজিগার পাখি যেগুলো সেগুলো 500-600 টাকা করে জোড়া। এই হচ্ছে আজকের বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে কবুতর আছে, বিভিন্ন ধরনের কবুতর খাঁচায় সাজানো আছে, বিভিন্ন জাতের কবুতর দেখতে পাচ্ছেন। এগুলা কবুতর নর্মালি গোল্লা গিরিবাজ 600 টাকা জোড়া, 700 টাকা জোড়া, দুইটার উভয় একই দাম হয়ে থাকে। এখানে সিরাজি আছে দেখতে পাচ্ছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো আছে।
আজকে কি বেচা কিনা কেমন?
বেচা কিনা ভালোই,
ভালোই। খাঁচায় তো মাল নাই একটা, সব বেচে দিছে।
মাল সব বেচে দিছি, সব বেচে দিছি।
সিরাজি কি আপনার?
না আমার না, আর একজনের।
এই গিরিজেল গুলো এগুলা কত?
ওই তো 400-500 টাকা পিস।
400-500 টাকা পিস। কি কি কবুতর থাকে আপনার কাছে?
গিরিবাজ, গোল্লা, গিরিজেল, সবজি রেসার, মাক্সি।
ফোন নাম্বার দিয়ে দেন।
01995686103।
বন্ধুরা ফোন নাম্বার দেওয়া হলো, যে কোনো কবুতর লাগলে অবশ্যই আপনারা কাকার নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নিয়ে যাবেন। এই হচ্ছে আজকের ভিডিও। তো যারা হেমায়েতপুর আসতে চান, হেমায়েতপুর হাটটা বসে থাকে সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত জমজমাট ভাবে। তো অবশ্যই হেমায়েতপুর হাটে আসবেন, এসে এই হাটটা কিন্তু খাজনা মুক্ত একটি হাট। এখানে সব ধরনের জিনিসই উঠে, ককাটেল উঠে, বাজিগার উঠে, হাঁস মুরগি সব ধরনের উঠে।
এটা কত করে?
এর দাম হলে পারে 150 টাকা পিস ভাই।
কি হাঁস এটা?
এটা ব্ল্যাক।
হাঁসের নাম কি?
Black black.
Black হাঁসের নাম।
হ্যাঁ ব্ল্যাক, খুব সুন্দর ভাই, খুব শৌখিন লোকজন পালে।
হ্যাঁ, 150 টাকা করে পার পিস না?
আমার তো ধরলেন না, আর যারা আমাকে জানা লাগবে না, আমার ফোন নাম্বার নেবেন না?
ফোন নাম্বার দেন।
আমার 01865127255।
এগুলো কি পালা, বাসার পালা?
হ্যাঁ, বাসার শখের বসে পালে ভাই।
এটাকে ডিম কেমনে ফুটাইছেন?
ডিম এটা ইনকিউবেটর মেশিন এর মাধ্যমে।
বাচ্চা চাইলে আরো দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
কি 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 বাচ্চা আছে?
আমরা হাঁস আছে, মুগরি আছে, কোয়েল পাখির বাচ্চা, সব ধরনের দেওয়া যায় সংগ্রহ করে।
সব ধরনের। লোকেশন কোথায়?
আমাদের সিরাজগঞ্জ তারাশে,
সিরাজগঞ্জ থেকে এখানে আসছেন বিক্রি করার জন্য।
এখানে আমাদের বাসা আছে। হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, যারা কোয়েল পাখি এবং হাঁস মুরগি যেটাই নিতে চান অবশ্যই ভাইয়ের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আজকের বাজার দর। তো যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। এখানে যে ককাটেল আছে, বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ককাটেলের জোড়া কত? এটা
জোড়াটা ভাই চাইতেছি 4500।
রানিং জোড়া?
হ্যাঁ রানিং।
আর বাজেগার এখানে কত করে?
ভাই এখানে বিভিন্ন রেটের আছে ভাইয়া, 800 আছে, 700 আছে, 600 আছে।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দেন।
01674757400, location Mirpur 1।
ঠিক আছে, ধন্যবাদ বন্ধুরা। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।